গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখো আজকে শুরু করছি ভিডিওটা রান্নাঘর থেকে। আজকে রবিবার 27 তারিখ। তো তোমাদের রান্নার জোগাড়গুলোই শুধু দেখালাম, রান্না করাটা শেয়ার করতে পারলাম না কারণ তাড়া আছে। ভিডিওটা বেলা করেই শুরু করেছিলাম, তো তার জন্য আর সেভাবে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তা রান্না টান্না করছিলাম এই সময়েতেই আবার মানে আজকে বোনকে দেখতে যাব, তো আবার আমার বোনের বর ফোন করে বলল দিদি ওর জন্য খাবার নিয়ে যেও, ওই জন্য তাড়াহুড়ো করে আগে গ্যাসটা মুছে নিলাম। দেখো এদিকে রান্নাগুলো হয়ে গেছে, মাছের তরকারি আর কলমি শাক ভাজা, এই শাকটাও প্রতিমা দিয়েই দিয়েছে, আর এই যে চিংড়ির কষা আলু দিয়ে।
তো বন্ধুরা তোমাদের সঙ্গে তো আমি আসতেই পারছি না, সামনে এতটাই কাজের চাপ। তো ওদিকে তো দেখলে ওদেরকে খেতে টেতে দিয়ে দিলাম, দিয়ে আমি দেখো গ্যাস ট্যাস মুছে নিয়ে বাসন মেজে চলে এসেছি আবারও রান্না করতে, কেননা বোনকে দেখতে যাব। তা ওর বর বললো মেজদি তুমি কি রাতের খাবার নিয়ে যাবে? তো এটা আমি প্রথমে আজকে ভেবেছিলাম হয়তো ওরাই আসছে, একেবারে নিয়ে চলে আসছে, নিয়ে আসে তো মাঝে মাঝে। বললাম ঠিক আছে কী খাবে বলো, বললো একটু চা পারবে নিয়ে আসো। তাই জন্য এখন দেখো ভেবেছিলাম চাউমিন নিয়ে যাবো, কিন্তু চাউমিনটা নেই, দেখলাম দামে দেখলাম নেই। এই যে এখন সোয়াবিন ভিজিয়ে দিয়েছিলাম, সোয়াবিন করলাম। আর এই যে সোয়াবিনের আলু ফালু সব কুটে নিয়েছি, কড়া জেলেও দিয়েছি, এদিকে ময়দা, একটু পরোটা আর সোয়াবিন, একদম কম তেলে পরোটা আর সোয়াবিন করে নিয়ে যাবো। চলো।
আমি যদি আগেই জানতাম তাহলে আরও আগেই আমি এই নিরামিষটা করে রেখে তারপর আমিষ রান্নাটা করতাম, কেননা ওরা তো সব কিছু নিরামিষ খায় আর ওদের তো আমিষ চলে না। তারপরে আবারও সব মোছামুছি পরিষ্কার ঝরিষ্কার করে গা ফা ধুয়ে তারপরে তোমার রান্নার দিকে আবারও এলাম। আর এই যে দেখো একদম হালকা তেলে একটু পরোটাটা করে নিয়েছি, না দেওয়ার মতন ওপর থেকে গরম জলে ময়দাটা মেখেছি, সেকে সেকে করেছি, আর ওপর থেকে একটু হালকা তেল ছড়া দিয়ে দিয়ে করেছি, কারণ রুটিটা খেতে পারে না, অম্বল হয়। আর এদিকে দেখো একটু লেবু নিয়ে নিয়েছি যাতে ও ভাত খাওয়ার পরে খেতে পারে। আর আমরা বেরিয়ে পড়েছি, কিন্তু এই যে পিটিএস কলকাতার সবচেয়ে বড় ক্রসিং, এখানে একটুখানি জ্যাম ছিল, দাঁড়িয়েছিলাম।
এই যে আমি বলছি ক্রসিং করেছিল, দাঁড়িয়েছিলাম। তারপর যেহেতু আজকে আমার বর আছে, ওই জন্য ও বললো যে চলো আজ আর তোমাকে বাসে করে যেতে হবে না। আজকে কিন্তু আমি থাকবো না, জানি দেখবো আর চলে আসবো, কারণ এই কদিন ধরে থেকে থেকে না রূপোর পড়ার একটু ক্ষতি হচ্ছে। এই যে ও এখন ঘুমাচ্ছে, গিয়ে বসে আছে।
হাই বন্ধুরা, এখন সন্ধ্যাবেলা বোনের কাছে আছি, আজকেও থেকে গেছি। আর এ হলো পুষ্পা, হাই করে দাও, আমার নতুন বন্ধু, সাবস্ক্রাইবার। ওর শাশুড়ি মা আর কি পেশেন্ট, ও এখানে এক মাস ধরে আছে। তো আজকে আমি ওকে বললাম আমার বাড়িটিতে চ্যানেল আছে, দেখে ও সাবস্ক্রাইব করে দিয়েছে। তো বলো, ও ইনস্টাগ্রামে কি আছে?
রিলস।
রিলস বানায় ও ইনস্টাগ্রামে। ভালো লাগছে? ও বললো আমাকে, হ্যাঁ ও আমার ভিডিও দেখেছে, ভিডিওগুলো ভালো লেগেছে তোমার?
খুব ভালো লাগছে। হ্যাঁ, খুব ভালো লাগছে।
ওর ভালো লেগেছে, বললো আমাকেও তাহলে একটু ভিডিওতে আনো, ওই জন্য। এরা আমার নতুন বন্ধু। চলো
তো ওর বোন বললো যে থেকে যা আর একটা দিন, আর একদিন পরে তো আমারও ছুটি হয়ে যাবে, বাড়ি চলে যাব, থাকলে মনটা ভালো থাকে। বললাম যে দেখ অসুবিধে একটু হবে, কারণ পরের দিনে আবার রূপুর স্কুল আছে, ওকে তোলা রেডি করা। তো যাই হোক আবার একটা দিন থেকে গেলাম, এটাই লাস্ট দিন ছিলাম হসপিটালে। এই নিয়ে 4 না 5টা রাত্রি থেকেছি, একদিন দুদিন ছাড়া ছাড়া। তা বোন এখন স্নান করে এসে বসে আছে। ও বললো আমি নিজে নিজেই চুল আঁচড়ে নেবো, বাড়িতে গিয়ে তো আমাকে নিজেকেই করতে হবে। তো ওই জন্য দেখো বেডটা পরিষ্কার করে টান টান করে দিলাম চাদরটাকে পেতে, আর এখন বাড়ি চলে যাব।
চলো এবার টাটা করো। হ্যাঁ টাটা। কার্ডগুলো কোথায়? আমার কাছে কোনো কার্ড নেই।
তো এবার সকালে বাড়ি চলে যাচ্ছি। আজকেও পুরো আমাদের ওই আন্দুল স্টেশন রোডের বাসটা কিন্তু আমি পাইনি, আবারও ওই 42 ধরে দানেশ শেখ লেন, আবার দানেশ শেখ লেন থেকে টোটো ধরে আমাদের চুনাভাটিতে আসতে হয়েছে। মানে সকালবেলা ওই বাসটা এদিক থেকে যায় সকাল সকাল, কিন্তু নিউ টাউন থেকে ফিরতে বেশ টাইম লাগে। তো যাই হোক বাড়ি এসে একটুখানি আম দিয়ে টকের ডাল করলাম, ডিমের তরকারি করলাম। আমাদের মেয়েদের জীবনটা দেখো শুরুই হয় রান্নাঘর দিয়ে। আর আজকে তোমাদের সঙ্গে এই ব্লগটাতে বেশি রান্নাঘরের ভিডিও আছে, কারণ রবিবারের পর আবারও সোমবার পড়ে গেল, মানে জীবনটা শেষও হয় আবার রান্নাঘর দিয়ে। তো আজকেও করছি ওই টকের ডাল আর ডিমের তরকারি। আর আগের দিনে যে মাছের তরকারি করেছিলাম সেখানে মাছের তরকারিটা বেঁচে আছে, কারণ তাড়াহুড়ো করে রবিবারে তো আমার খাওয়া হয়নি, কারণ আবার ওই পরোটা ফরোটাগুলো করতে গিয়ে টাইম গেছিলো, তো ওই জন্য হয়নি। আর এখন প্রায় দিনই টকের ডালটা হচ্ছে গরমকালে, বাড়িতে কিছু না হোক একটু টক ডাল আলু ভাতে হয়। আর এই যে দেখো আগের দিনের মাছ একটা বেঁচে আছে তরকারি, বাবান বললো মা ডিমটা টিফিনে দিয়ে দাও, আর আমি মাছটা নিয়ে খেয়ে যাবো ভাত দিয়ে। তো আমি ছিলাম না বলে রাতে আর ও মাছ খেতে মানে পারেনি, কারণ কাঁটা বেছে দিতে হয় ওকে এখনও, ও যতই বড় হোক না কেন।
তো এরপরে আর সোমবারের পরে ভিডিও করা হয়নি। তো দেখলাম যে 6 মিনিট মতন ভিডিওটা হয়েছে, ওই জন্যে আবারও আমি 30 তারিখে মানে ভিডিওটা করলাম। তো আজকে হলো অক্ষয় তৃতীয়া, আর আজকেও দেখো রান্নাঘরেই সেই আবার চলে এসে ভাবলাম যে যা রান্না টান্নাগুলোই শেয়ার করি, করে ভিডিওটা 10 মিনিট মতন করে ছেড়ে দেবো। এবার ওদিকে তোমাদের দেখালাম পমফ্রেট আর চিংড়ি, কারণ মেয়েটা এত ভালো খেয়েছে রবিবারের চিংড়ি মাছটা, কোনো মাছ খেতে চায়নি, তাই জন্য আবারও একটু চিংড়ি আনা হয়েছে। আর এই যে এঁচোড়টা কাটছি, এই এঁচোড়টা দিয়েছে পাশের ঘরের জেঠিমা, ওনার বাবার বাড়ি থেকে এনেছে। তা উনি বললেন যে আমাদের বাবার বাড়ির এঁচোড় একটু নাও, তো আমি বললাম ঠিক আছে, কেউ কিছু ভালোবেসে দিলে গ্রহণ করতে হয়, তো নিলাম। তো এই চিংড়ি দিয়েই এঁচোড়টা করেছি। আমার মেয়ে চিংড়ির তরকারিটা খায়নি, কিন্তু এঁচোড়টা খেয়েছে। মেয়েকে স্কুলে দিয়ে এসে রান্না বান্নাগুলো শুরু করলাম। আর তারপরে দেখো মুষলধারে বৃষ্টি নেমেছে, কালবৈশাখীর ঝড়।
পুরো ঠান্ডা করে দিচ্ছে দেখো শুধু।
এ তো মানে বর্ষার নয়, যদি কখনো সকালে হচ্ছে আবার কখনো সন্ধেবেলা হচ্ছে। আর এতটাই স্পিডে ঝড় উঠেছিল যে এই দিনকে ডে সেকশানের স্কুল ছুটি দিয়ে দিয়েছিল। বাবানকে এমনিই ভাবছিলাম কীভাবে নিয়ে যাব, কিন্তু স্কুলটা ছুটি পড়ে গেছিলো।
এখানে রেডি হয়ে ঘুরছে, যেতে পারবে কি জানে না। ভাত খাওয়া হয়ে গেছে। এখানে আমার পমফ্রেট মাছের ঝাল ফুটছে, এই যে এটা রেডি ফুটে রেখেছি বসাবো বলে। এখানে ডাল, আর এর মধ্যে সেদ্ধ হয়েছে এঁচোড়টা, তো এটা একটু কমিয়ে দিই। চলো বাইরের ওই দিকের পজিশানটা দেখা। আমাকে তো ভেজাবে মনে হচ্ছে তুমি, তোমার গাড়িতে ওটা মানেই ভিজে যাবো। বাবারে কি অবস্থা, গাড়ি পুরো ডুবে গেছে। ওরে বাইরে কি অবস্থা, সমুদ্র।
সমুদ্র হয়ে গেছে।
আর এইবারে দেখো আজকেই আছে আবার পেটিএম। আর আজকে যেহেতু অক্ষয় তৃতীয়া, তাই আমার বর সকাল থেকে বলছে দাও আমি পুজোটা করে দিচ্ছি, কিন্তু আমি ওর কথাটা কানই দিচ্ছি না, ওকে খালি বলছি দাঁড়াও আমি পুজোটা করবো আজকে, ভালো করে একে কাপড় টাপড় ঠাকুরের পাল্টে নেবো, নিয়ে করব। লক্ষ্মী গণেশের পুজোটা করলাম, এদিকে মালাটা জড়িয়ে গেছে। আর একদিকে পিটিএম আছে, পিটিএমটা শুনছি ম্যামেরা কি বলছেন। প্রথম পিটিএম ক্লাস ওয়ানে, অনলাইনে যেহেতু হয় এক সুবিধা। আর এটা শুনতে শুনতেই ঠাকুরের পুজোটা করে নিচ্ছি। এই সকাল থেকে উঠে রাত্রির অবধি স্কুল চলাকালীন এতটাই ব্যস্ত থাকি, দেখতেই পাচ্ছ। কিছু কিছু কাজ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি, আবার কিছু কিছু করতে পারছি না। মানে সারা দিন যেন এক নাগাড়ে দম ফেলতে পারি না। তবু আজকে বর আছে বলে, কারণ ও স্কুলের গরমের ছুটি পড়ে গেছে, আজকে থেকেই পড়েছে। তা ওই জন্য ও বলছে যে তুমি তো কোনো দিকে ছাড়বে না, নিজেই একা সব করবে, করতে গেলেও করতে দেবে না, রেগেও যায় আবার। তো যাই হোক, আমি বললাম দাঁড়াও। দেখো এতটাই তাড়াহুড়ো যে গায়ে ওড়নাটা পর্যন্ত নিতে সময় পাইনি আজকে, ওড়না ছাড়াই পুজো করে ফেলেছি। ব্যাস আমার পুজোটা কমপ্লিট হয়ে গেল আজকে। আর পরের দিন আবার বৃহস্পতিবার, বৃহস্পতিবারে যেমন পুজো করি তেমন করব। তবে আজকে ঠাকুরের কাপড়গুলো পাল্টে দিয়েছি, দেখা যাক পরের দিনে আর কি করি। আর এদিকে দেখো ভাত নিয়ে বসে পড়েছি এখানেই, আজ আর ঘরের মধ্যে যাইনি, কারণ আজকে তো এখানেই রান্নাটা করে এখানেই একটা একটা করে রেখেছি। আর আগের দিনের পান্তা ভাতও আছে আমার জন্য। তো এই হচ্ছে চিংড়ি, আর রূপুর জন্য স্পেশালি ডালটা করতে হয়েছে, কারণ রূপু ডাল ছাড়া একদমই ভাত মেখে খেতে পারে না, তা ওই জন্য ওর জন্য একটু ডাল করেছি।
বাসন সব মাজা হয়ে গেল, খাওয়া হয়ে গেল, গ্যাসও মুছে নিয়েছি। দেখো নিচে বাসন মুছে এক তোড় বাসন পড়েছিল, এই সমস্ত কিছু মাজলাম। আর খাবার দাবার কিছুই ঢাকা দিয়ে রেখে দিলাম, ফ্রিজে আর ঢোকালাম না। পনির পরোটা কখন আর করবো, আবার মেয়েকে দিয়ে পড়াতে যাবো, টাইম হয়ে যাবে। এখনই 3টে বেজে গেছে, তবে এটা করতে করতে 3টে বেজে যাবে, তারপর 4টে বেজে যাবে, সব শেষ করতে করতে ব্যাস।
সন্ধেবেলা দেখো বাবান আর ওর বাবা গিয়ে আমাদের যেটা দোকান আর কি, আদি দোকান, মানে আমার শাশুড়ি মা ওই দোকান থেকে কেনাকাটি করতেন, আমিও তাই যাকে যা গিফট করি বিয়ে বাড়িতে দেখেইছো তোমরা, সবই এই দোকানটা থেকে, এই দাদার দোকান থেকে। এই দাদার দোকানে আমার যত গয়না আমি এখানেই সেল করেছি। তো যাই হোক, সেখানেই এই নিমন্ত্রণ বাবান রক্ষা করতে গেছিলো ওর বাপের সাথে, লাড্ডু আর শম্পাউলি দিয়েছে। তাহলে অক্ষয় তৃতীয়ার রাত্রিরে কী পেলাম সেটা তোমাদের দেখিয়ে দিলাম। তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবারও একটি নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।